বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জ্বর কিংবা সর্দিতে যদি মুখে রুচি না থাকে কিংবা কোনো কিছু খেতে ভালো না লাগে, তাহলে এইভাবে একবার লাল লাল মরিচের ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, খেতে পারবেন। তো দেখুন, আমি আপনাদের সাথে আমার বারান্দা বাগানটা একটু শেয়ার করছি। আসলে এখান থেকেও কিছু উপকরণ নিয়ে যাব, যার জন্য ভাবলাম আচ্ছা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর গাছগুলো বাতাসে হেলতেছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো দেখুন, আমি আমার আলু গাছ থেকে তিনটা পাতা নিয়ে আসছি, ভর্তাটা করব এই জন্য আমার লাগবে, যার জন্য আমি নিয়ে আসলাম তিনটা পাতা। আর এখানে নিয়েছি কিছু শুকনা মরিচ, বড় করে কাটা পেঁয়াজ, রসুন, একটা রসুন নিয়েছি, দুই থেকে তিনটা পেঁয়াজ নিয়েছি, আর একটা চাপা শুটকি। তো আমি এখন এক এক করে সবগুলো উপকরণ এইভাবে ভেজে নিব। আসলে এই টাইপের ভর্তাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে যদি মুখে রুচি না থাকে, দেখবেন এই টাইপের ভর্তা হলে ইচ্ছে মতো খাওয়া যায়। আর অনেক সময় দেখা যায় ঝাল ঝাল কিছু খেতে, আর এই মানে ভর্তাটা যদি চিতই পিঠা কিংবা আমরা মেরা পিঠা বানাই, ওই তারপরে যে খোলা পিঠা, অনেকেই অনেক বলেন জানি না, তো এইগুলা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের এলাকায় এই ভর্তাটা কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে দেখুন এক এক করে রসুন, পেঁয়াজ, তারপর চাপা শুটকি, শুকনো মরিচ সবগুলো উপকরণ ভেজে নেব। তো ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে বরাবরের মতো আবারও বলছি, যদি ভালো লাগে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান কিংবা ভালো লাগে আমার ভিডিওটা কিংবা রেসিপিটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো দেখুন, আমি এখানে প্রথমে রসুনগুলো ভাজলাম আর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এগুলোকে আমি একটু মানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে সিদ্ধ হয়। আর সেদ্ধ না হলে কিন্তু আবার কাঁচা কাঁচা থাকবে। আর কাঁচা অনেকে কাঁচাও করে, কিন্তু এটাকে আমি এভাবে করি যাতে করে দুই তিন দিন কিংবা ফ্রিজে যদি এটাকে আপনি এক সপ্তাহ রেখে খান তাহলে কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তারপর চাপা শুটকিটা তো দেখলেন আমি যে বারান্দা থেকে নিয়ে আসলাম আলু শাক, আলু শাক দিয়ে চাপা শুটকিটাকে মুড়িয়ে এটাকেও কিন্তু আমি ভেজে নিচ্ছি, বলতে পারেন খোলা। তো তাওয়ায় এটাকেও কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন এপিট ওপিট ভালোভাবে খোলা দিয়ে নিচ্ছি।
আর এই ভর্তাটা আমি ভাবছিলাম যে আমি চিতই পিঠা বানাবো, পিঠা বানানোটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার হলো না। পিঠা বানাতে বানাতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। চিতই পিঠা বানাতে নিয়েছিলাম, কিন্তু আর চিতই পিঠা বানানো হলো না। এমনিতেই রুটির মতো গোলা রুটি বানিয়ে বাচ্চাদেরকে দিচ্ছি, ওরা খাইছিল। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আসলে মানুষের রান্না করার কোনো সিস্টেমের অভাব নাই। এই ভর্তাটাকে কিন্তু আবার এই কোনো কিছু না ভেজে শুটকিটাকে শুধু একটু ভেজে করা যায়, ওইভাবে করলেও কিন্তু খেতে ভালো লাগে। আর এইভাবে করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এইভাবে করলে ভর্তাটা আপনি এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে খেতে পারবেন। আর সবসময় তো আর করা হয় না, আমি দেখা যায় একদিন যদি করি তাহলে প্রায় এক সপ্তাহ খেতে পারি ফ্রিজে রেখে একটু একটু করে যেদিন মন চায়। তো আমি আজকে মোটামুটি ভালোই, এটা আমার জন্য অনেকটা ভর্তা, কারণ এত ঝাল মানে কি বলবো, আর ঝাল ঝাল খেতে কিন্তু ভালোই লাগে গরম ভাতের সাথে। তো দেখুন আমি কিন্তু এগুলোকে এক এক করে বেটে নিচ্ছি। প্রথমে আমি এখানে কিন্তু শুকনো মরিচটাকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি, কারণ একসাথে সবগুলো দিলে দেখা যাবে মরিচটা কিন্তু পরে মানে মিশতে চাইবে না। তো প্রথমেই কিন্তু মরিচটাকে বেটে একদম গুঁড়ো করে নিতে হবে। তারপর রসুন পেঁয়াজ এগুলোকে একবার বেটে এখানে আমি চেপা শুটকিটাকেও বেটে নিব। আসলে চেপা শুটকি এখানে আপনারা চাইলে আরও দিতে পারেন, কিন্তু আমার কাছে এত মানে শুটকির ঘ্রাণ এত অতিরিক্ত ভালো লাগে না। অনেকেই দেখা যায় যে তিনটা চারটা দেয়, এটা এক একজনের রুচির ব্যাপার, যার খেতে বেশি ভালো লাগে চেপা শুটকিটা উনি বেশি দিবেন, কিন্তু আমি কিন্তু এখানে একটাই দিয়েছি। আর আমার যেহেতু পরিমাপটাও আমি কমিয়েই নিছি, কারণ বাচ্চারা তো আর এত ঝাল খাবে না। আমার বাচ্চারা, আমার মেয়ে আমার সাথে একটু একটু খায়, আর মেয়ে তো মেয়েরা তো মায়ের মতোই হয়, আর মেয়েরা একটু ঝাল খেতে পছন্দ করে, কিন্তু আমার ছেলে খাবে না, ও মানে ঝাল একটু কমই খায়, পছন্দ করে ঝালটা খুব ছোটো থেকেই পছন্দ করে না তেমন একটা, তবে মিডিয়াম অন্যভাবে করলে খায়। তবে মেয়েদের জন্য কিংবা যাদের মুখে রুচি নাই, খেতে ভালো লাগে না কোনো কিছু, তাদের জন্য কিন্তু এই ভর্তাটা একটা পারফেক্ট ভর্তা। আপনারা চিতই পিঠা, তারপরে ওই মেরা পিঠা, এই টাইপের পিঠাগুলো দিয়েও কিন্তু এই ভর্তাটা করে খেতে পারেন। তো আশা করি আপনাদের কাছে আমার ভর্তা রেসিপি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন যারা নতুন আছেন।
আর আমার পুরনো আপু ভাইয়াদের প্রতি তো আমার কৃতজ্ঞতার শেষ নাই, আপনারা আমার পাশে আছেন এবং আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আরও অনুপ্রাণিত করে। আসলে মাঝে মধ্যে মন চায় যে আপুদের কমেন্ট পড়ি, কিন্তু কয়জন আপুর কমেন্ট পড়ব। এখানে যারা আছেন সবাই আমার একজনের চেয়ে আরেকজন প্রিয়, সবাই আমার অনেক প্রিয় আপু, সবাই আমার কাছে প্রিয়। তো আপুদের জন্য কিন্তু অনেক অনেক দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান আমার পক্ষ থেকে রইল। তো দেখুন আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে পাটায় বেটে। আর কালার দেখুন ভর্তার, এই টাইপের ভর্তা দেখলে তো ইচ্ছে না হলেও মন চাইবে খাওয়ার জন্য যে একটু খেয়ে দেখি কেমন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।